আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ দয়া ও রহমত। এই বৃষ্টি না হলে জমিনে ফসল ফলতো না, এই বৃষ্টি না হলে জনজীবন স্থবির হয়ে যেত। অনেক সময় দেখা যায় প্রচণ্ড গরমে আমরা যখন অত্যন্ত কষ্ট পাই, সমস্ত উদ্ভিদ জগৎ যখন কষ্ট পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে বৃষ্টি বর্ষণ করার সাথে সাথে আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে যায়, আমাদের কষ্ট দূর হয়ে যায়, আমাদের জমিনে ফসল ফলে। আবার মাঝে মাঝে দেখা যায় অতিবৃষ্টির কারণে আবার জনজীবন স্থবির হয়ে যায়। অতিবৃষ্টির কারণে অনেকে কষ্ট পায়, আবার অনেকের ফসল নষ্ট হয়ে যায়, অনেকে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দুটোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, এই মর্মে একটি হাদিস পাওয়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা এক জৈনিক সাহাবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃষ্টির অভাবে আমাদের ফসল হচ্ছে না, বৃষ্টির অভাবে জনজীবন স্থবির হয়ে গেছে, আমাদের উদ্ভিদগুলো মরে যাচ্ছে, তো আপনি বৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করুন। সাহাবার এই আরজ শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুললেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করার পর বর্ণনাকারী সাহাবা বলছেন, আল্লাহর শপথ করে বলছি, তিনি যখন দোয়া করেছিলেন তখন আকাশে বিন্দুমাত্র মেঘ ছিল না, পুরো আকাশ রৌদ্রে ভরা ছিল। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সঙ্গে সঙ্গে আকাশ কালো মেঘে ভরে গেল এবং প্রচণ্ড বৃষ্টি হওয়া শুরু করলো। এমনকি 6 দিন পর্যন্ত আমরা সূর্যের মুখ দেখতে পেলাম না। পুরো একটি সপ্তাহ পর আবারও জুমার দিনে ওই জৈনিক সাহাবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আবারও আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অতিবৃষ্টির কারণে আমাদের জনজীবন স্থবির হয়ে পড়েছে, আমাদের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বৃষ্টি বন্ধের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করুন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হাওলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ জিরাব ওয়াল বুতুনিল উদিয়া ওয়া মানাবাতিশ শাজার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এ দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ শপথ করে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, আমরা যখন বের হলাম দেখলাম আকাশে সমস্ত বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, আবারও আকাশে রোদ উঠেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, অতিবৃষ্টির কারণে আমাদের জনজীবন অনেকের অতিষ্ঠ হয়ে যায়।